এই পশ্চিমবঙ্গের কংগ্রেস হচ্ছে আসলে সিপিএম এর বি টিম। দেখা গেল সিপিএম এর এ টিম হয়ে গেছে কংগ্রেস, সিপিএম এর সাথে গাঁটছড়া চলছে। আর তখন তো তৃণমূল কংগ্রেস ছিল না। যখন কান্দুয়াতে হাত কেটে দেওয়া হলো, এই দেখার জন্য আমরা বেঁচেছিলাম, এই দেখার জন্য আমার বাড়ির সেই ছেলে, আমার বাড়ির স্বামী, কারোর ভাই, তারা প্রাণ দিয়েছে। তাই ধিক্কার জানাই সেই কংগ্রেসকে, যে কংগ্রেস সিপিএম এর সাথে হাত মিলিয়ে রাজত্ব করার জন্য আজকে নিজেদের নীতিভ্রষ্ট হয়ে গেছে। যারা নিজেদের কর্মীর সম্মান রাখতে পারে না, যারা নিজেদের কর্মীর ইজ্জত রাখতে পারে না, তাদের আত্মত্যাগের দাম দিতে পারে না, সেই দল করার থেকে আজকে আত্মহত্যা করা অনেক ভালো বলে আমি মনে করি। হাত ধরেছে মুর্শিদাবাদের মানুষ। কালকে যদি আবার প্রয়োজনে, আজকে লড়াই করছে বিজেপির বিরুদ্ধে, কালকে যদি বিজেপির হাতকে ধরে, তাহলে আপনারা আপনাদের অশ্রু কোথায় রাখবেন, ইজ্জত কোথায় রাখবেন? তার প্রথম প্রমাণ দিই। এই যে মইনুল সাহেব এখানে আছেন, অধীর চৌধুরী যখন ছিলেন তখন একসাথে উনিও সাংসদ ছিলেন। অধীর চৌধুরীর বেস্ট ফ্রেন্ডের নাম কি? অধীর চৌধুরীর বেস্ট ফ্রেন্ডের নাম কি? কংগ্রেসের কোন এমপি? না। অধীর চৌধুরীর বেস্ট ফ্রেন্ডের নাম পার্লামেন্টে আদিত্যনাথ যোগী। উত্তরপ্রদেশের যে চিফ মিনিস্টার আদিত্যনাথ যোগী, তিনি ছিলেন অধীর চৌধুরীর বেস্ট ফ্রেন্ড। এই মুখ্যমন্ত্রী হওয়ার পরে তাকে নেমন্তন্ন করেছিল, এসো ভাই, আমি হয়তো নিরামিষ খাই, কিন্তু তোমার জন্য বিরিয়ানি রান্না করে দেবো লখনৌর, তুমি এসো একসাথে মিলে খাবে। উনি গেছিলেন বন্ধুর নেমন্তন্ন রক্ষা করতে। শুরু হয়ে গেছে। তাই অপূর্ব আমাদের আবু মইনুল সাহেব সবাই মিলে বলেছেন, মমতা তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। আজকে আপনাদের কাছে প্রশ্ন, মুর্শিদাবাদের মানুষ, যে আপনারা আজকে কোন দিকে থাকবেন?
একদিকে বিজেপিকে আটকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একসাথে মিলে লড়াইয়ের ডাক দিয়েছে, যে লড়াইয়ে মমতা ব্যানার্জির সৈনিকরা আজকে নরেন্দ্র মোদীর দেওয়া কেস খাচ্ছে, শুভেন্দু অধিকারী, ফিরহাদ হাকিমরা, তবুও ভয় পাচ্ছে না। তার কারণ আমরা বিশ্বাস করি এই গর্দান একমাত্র আল্লাহ ছাড়া কারোর সামনে ঝোঁকে না। এটা কেটে ফেলে দিতে পারে, কিন্তু ঝোঁকাতে পারবে না। আরেকদিকে সেই কংগ্রেস যাদের মুর্শিদাবাদের মানুষ বিশ্বাস করেছিল, সে বারবার করে ঝুঁকে যাচ্ছে। আজকে সিপিএম এর কাছে ঝুঁকছে, কালকে বিজেপির কাছে ঝুঁকবে। তো কার দিকে আপনারা থাকবেন, এই প্রশ্ন আছে, এই প্রশ্ন আছে। এই প্রশ্নের জবাব মুর্শিদাবাদের মানুষকে দিতে হবে। মুর্শিদাবাদের মানুষ এই প্রশ্নের জবাব দেবে ইনশাআল্লাহ, দিয়ে বলবে যে ধর্মনিরপেক্ষতাই একমাত্র ভারতবর্ষকে বাঁচাতে পারে, আর তার জন্য মেকি কংগ্রেস, অধীর চৌধুরীর কংগ্রেস নয়, শুভেন্দু অধিকারী সুব্রত সাহার নেতৃত্বে মুর্শিদাবাদে যে কংগ্রেস, সেই কংগ্রেসকেই আমরা সমর্থন করলাম। তাই তিনটে প্রার্থীকে ভোট দিয়ে জিতিয়ে মমতা ব্যানার্জির হাত শক্ত করলাম। যে বিজেপি ভারতবর্ষের পক্ষে কতটা ডেঞ্জারাস সেটা আমরা সবাই জানি। আমরা জানি যে আমাদের হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করাই বিজেপির একমাত্র লক্ষ্য তাদের রাজনৈতিক ফয়দার জন্য। কিন্তু তার থেকে বড় ডেঞ্জার হচ্ছে একটা চেনা শত্রু, একটা অচেনা শত্রু। চেনা শত্রুকে আমরা সবাই জানি, কিন্তু অচেনা শত্রু হচ্ছে কে? এইখানকার কংগ্রেস হচ্ছে অচেনা শত্রু। আজকে কে কংগ্রেস করেনি? এই সোরাব সাহেব আমাদের লিডার ছিলেন। আজকে মান্নান হোসেনের ছেলেরা এখানে রয়েছেন, আমাদের লিডার ছিলেন। শুভেন্দুর বাবার থেকে আরম্ভ করে শুভেন্দু করেছে, আমরা প্রত্যেকে কংগ্রেস করেছি। কিন্তু সেই কংগ্রেসকে যখন দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যখন আমরা যুব করেছি, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিলেন যে সিপিএম এর বি টিম হচ্ছে কংগ্রেস। অনেকে বিশ্বাস করেননি, মুর্শিদাবাদের অনেক মানুষ বিশ্বাস করেননি, তারা কংগ্রেসে রয়ে গেছিলেন। যে মুর্শিদাবাদের ৫,৫০০ কংগ্রেস কর্মীকে হত্যা করেছিল সিপিএম, তারা কংগ্রেসে রয়ে গেছিলেন, ভেবেছিলেন কংগ্রেসই সিপিএম এর সাথে লড়াই করতে পারে।
কিন্তু দেখা গেল 16 সালের নির্বাচনে সেই কংগ্রেসের অধীর চৌধুরী, যে সারা জীবন নাকি সিপিএম এর সাথে লড়াই করছিল, সিপিএম এর সাথে হাত ধরে বলল, "আমায় নিয়ে চলো সখা, আমি তো পথ চিনি না।" আমরা দেখলাম যে সিপিএম কংগ্রেসের তাবড় তাবড় নেতা যখনই কংগ্রেসের কোনো কর্মী মারা যেত, দৌড়ে যে নেতারা এসে, মমতা ব্যানার্জি 19 বছর আগে বলেছিলেন 20